এটা কিন্তু ফুল বডিতে কাজ থাকবে, অল ওভার।
ফুল বডি দেখেন, একদম ইউনিক, একেবারে ইউনিক ডিজাইন।
25-26 সালের ডিজাইন, নতুন ডিজাইন। হ্যাঁ, এটা ওয়াইন কালার, এটার মধ্যে লাল মেরুন দেওয়া যাবে। দেখেন ভাবা যায় 2500 টাকা বিয়ে কমপ্লিট। দেন আপনারা যাচাই করবেন বসুন্ধরা, যমুনা, নিউ মার্কেট, যেখানেই যাচাই করেন করেন, সমস্যা নেই। এটা 4 থেকে 5 হাজার টাকা লাগে। আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা।
সেরকম।
2025-26 সালের আপডেট ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করবো। ব্লাউজ পিসটা কাজ করা থাকবে, আঁচলটা দেখেন আর পুরো বডিটা দেখেন,
পুরা বডির একেবারে সেই রকম একটা জিনিস করছে।
এটা ঘেরটা দেখেন। অনেক আপুদের 100+ ওয়েট থাকে, তারাও কিন্তু এই লেহেঙ্গাটা পরতে পারবে। এটা মিনা কাজ করা, মিরর কাজ করা, সম্পূর্ণ নতুন আঙ্গিকায় কিন্তু এই লেহেঙ্গাটা। তো অনেকে ভাবে যে আমার বউটাকে একটু গর্জিয়াস ভাবে সাজাবো, এটা তাদের জন্য খুব গর্জিয়াস। বর্তমানে সবচেয়ে ভাইরাল কালেকশন, এটা হচ্ছে মিনি স্টোনের শাড়ি।
ওরে
এটার মধ্যে রেড কালার, এটার মধ্যে মেরুন কালার, সব ধরনের কালার দেওয়া যাবে। আর শাড়ির সাথে একটা ওড়না ফ্রি পাবেন।
দেখেন ম্যাচিং।
এটা হচ্ছে আপনার শাড়ির কালারটা হচ্ছে গোল্ডেন, জরিটা গোল্ডেন, স্টোনটা গোল্ডেন।
হুম
এইরকম একটা ওড়না ফ্রি পাবেন। এই ওড়নাটা যদি আপনি আলাদাভাবে কিনবেন 3 থেকে 4 হাজার টাকা লাগবে।
হুম
আপনি বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, আপনার মুরব্বীদের শাড়ি, প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের সিল্ক, জামদানি, গায়ে হলুদের শাড়ি, A to Z আপনার বিয়ের প্যাকেজ, পাশাপাশি 3 পিস।
আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। উৎসবের মৌসুম কিন্তু চলে আসছে।
যেহেতু সামনে উইন্টার, আর এই উইন্টারে যারা উইন্টারে কিন্তু বিয়ে শাদীটা বেশি হয়, আর বিয়ের কেনাকাটা যারা অর্ধেক দামে করতে চাচ্ছেন আজকে তাদের জন্য এই ভিডিওটি।
হ্যাঁ, তাই একেবারে অর্ধেক দাম পাবো ইনশাল্লাহ।
জি রাইট, অর্ধেক দামে পাবেন।
আপনার এখানে কি কি পাবো?
আমাদের এখানে বিয়ের শাড়ি, আপনার বিয়ের লেহেঙ্গা এবং শাড়ির জগতে যত রকম আইটেম সব রকম আইটেম পাবেন। আর এই সময়টাতে যারা ভাবতেছেন ছেলেকে বিয়ে করবেন অথবা মেয়েকে বিয়ে দিবেন, কোথা থেকে রিজনেবল প্রাইজে বিয়ের শাড়ি কেনা যায় সেটার আজকের গোপন সন্ধান থাকবে। তবে শুরুতে কিন্তু আমরা আমাদের অ্যাড্রেসটা বলে দেব।
হুম
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, ITC টাওয়ারের দ্বিতীয় তলার Nobab Bari Pukur Par. ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে। Islampur এ এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন, খুব সহজেই কিন্তু আমাদের লোকেশন আপনারা চলে আসতে পারবেন।
আচ্ছা, জানতে চাচ্ছিলাম যে সর্বনিম্ন কয় টাকা আপনার কাছে শাড়ি পাওয়া যায়?
আমাদের যেটা বিয়ের বেনারসি, আমি যেহেতু বলেছি অর্ধেক দামে বিয়ের কেনাকাটা করতে পারবেন, এই শাড়িটা আপনারা একটা স্ক্রিনশট নেবেন, দেন আপনারা যাচাই করবেন বসুন্ধরা, যমুনা, নিউ মার্কেট, যেখানেই যাচাই করেন করেন, সমস্যা নেই। এটা 4 থেকে 5 হাজার টাকা লাগবে।
হ্যাঁ,
আর আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকায়
দেখেন মাত্র 2200 টাকা বিয়ের বেনারসি।
বেনারসি। চমৎকার কিন্তু শাড়িটা দেখেন। আর এটাতে কিন্তু কালার হবে অনেকগুলো না?
প্রত্যেকটা শাড়িতে মিনিমাম 10 থেকে 12টা কালার হবে। যেহেতু বিয়েতে লালটা বেশি চলে, এই জন্য কিন্তু আমরা লালটা মেরুনটা দেখানোর চেষ্টা করি আগে বেশি।
আচ্ছা, ফুল বডি দেখেন চমৎকার।
এটা কিন্তু ফুল বডিতে কাজ থাকবে, অল ওভার। তাছাড়া বিয়ের কেনাকাটার পরে অনেকে ইদানিং আমরা ফলো করি 10টা 12টা 15টা 3 পিস গিফট করতে চায়।
হ্যাঁ,
শাড়ি 3 পিস আপনারা এক দোকানই বা আপনারা পাবেন।
এক দোকানে পাওয়া যাবে। আচ্ছা,
নেক্সট আমরা যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে সেমি পিওর, চমৎকার একটা কালেকশন।
হুম
দেখেন ডিজাইনটা দেখেন, 2025-26 সালের আপডেট ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করব।
ওরে জোস, সেই রকম সেই রকম।
আর এটার হোলসেল প্রাইস থাকবে 4500 টাকা।
আচ্ছা,
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে পিওর বেনারসি, ব্লাউজ পিসটা কাজ করা থাকবে, আঁচলটা দেখেন আর পুরো বডিটা দেখেন।
হুম, পুরা বডিটা একেবারে সেই রকম।
এই শাড়িটার কিন্তু একটা ছোট্ট একটা গল্প বলবো।
আচ্ছা,
দাদির শাড়ি দিয়ে নাতির বিয়ে হয়, এই ধরনের গল্প শুনেছেন কিনা আমরা জানি না।
না
এই শাড়িটা আপনি 10 বছর 15 বছর পরে বের করবেন, একেবারে নতুন থাকবে, গ্লেজ নষ্ট হবে না।
তাই, বাহ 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 বাহ।
এটা এইরকম একটা শাড়ি। ওটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা আঁচল, আর এটা পুরো জমিন।
হুম, এটা ব্লাউজ পিস। হুম, বাহ।
এইটার মধ্যেও কিন্তু আপনি 8-10টা কালার পেয়ে যাবেন। এটার হোলসেল প্রাইস থাকবে 6500 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমাদের একটা ভালো মানের একটা বক্স থাকবে।
আচ্ছা,
নেক্সট আমরা যেটা দেখাবো, যারা একটু গর্জিয়াস চাচ্ছেন আর কি, স্টোন ওয়ার্ক করা, দেখেন
হুম, ওরে, এটা তো অনেক কাজ করা আছে, পুরা বডিতে কিন্তু কাজ করা আছে স্টোনের।
দেখেন কতটা স্টোন ওয়ার্ক করা। অ্যাকচুয়ালি মানুষ কিন্তু বিয়ে শাদী জীবনে একবারই করে, বারবার করে না। তো অনেকে ভাবে যে আমার বউটাকে একটু গর্জিয়াস ভাবে সাজাবো, এটা তাদের জন্য খুব গর্জিয়াস।
হুম,
আর এটার মধ্যে রেড কালার, মেরুন কালার, সব ধরনের কালারই দেওয়া যাবে। এটার প্রাইস থাকবে অনলি 7500 টাকা।
7500। আচ্ছা আচ্ছা
নেক্সট যেটা দেখাবো, এইটা কিন্তু সুপার এক্সক্লুসিভ।
আচ্ছা,
এটা আঁচল, বর্তমানে সবচেয়ে ভাইরাল কালেকশন। এটা হচ্ছে মিনি স্টোনের শাড়ি।
ওরে, হুম,
ওটা আঁচল, এটা পুরো জমিনে থাকবে। আর আপনার ব্লাউজ পিসটা কিন্তু আলাদা।
এই হচ্ছে ব্লাউজ পিস।
এটা মজার বিষয় হচ্ছে ব্লাউজ পিসেও স্টোন ওয়ার্ক করা আছে।
হ্যাঁ, চমৎকার দেখেন,
আর এটার হোলসেল প্রাইস থাকবে 10,500 টাকা, 10,500 টাকা।
10,500। বাহ।
নেক্সট আমরা যেটা দেখাবো, এটা হচ্ছে আপনার দুবাই সিল্কের উপরে কাজ করা।
আচ্ছা,
দেখেন সম্পূর্ণ দুবাই সিল্কের উপরে কাজ করা। এটা হচ্ছে ওয়াইন কালার, এটার মধ্যে রেড কালার, এটার মধ্যে মেরুন কালার, সব ধরনের কালার দেওয়া যাবে।
হুম,
আর এটার সাথে কিন্তু একটা ওড়না ফ্রি পাবেন, শাড়ির সাথে একটা ওড়না ফ্রি পাবেন।
ও অন্য একটা ফ্রি আছে দেখেন, সুন্দর ম্যাচিং। হুম,
আর এটার হোলসেল প্রাইস থাকবে অনলি 9500 টাকা।
আচ্ছা,
পরবর্তী যেটা আমরা দেখাবো, এই শাড়িটা মামুন ভাই কোনো ভিডিওতে কোনো লাইফে আমরা দেখাইনি, এই ফার্স্ট।
একেবারে তো এটা এই ফার্স্ট টাইম শাড়িও তো একখান।
জি, আমাদেরকে অনেকে কমেন্টস করেছে যে ভাই আপনারা বিয়ের শাড়িটা লাল মেরুন বাদ দিয়ে দেখাবেন, কোনো গোল্ডেন কালার দেখাবেন।
হুম
এটা হচ্ছে আপনার শাড়ির কালারটা হচ্ছে গোল্ডেন, জরিটা গোল্ডেন, স্টোনটা গোল্ডেন।
হুম,
আর এটার সাথেও আপনি একটা ওড়না ফ্রি পাচ্ছেন।
একেবারে সেই চমৎকার একটা ওড়না আছে।
ঠিক এইরকম একটা ওড়না ফ্রি পাবেন। এই ওড়নাটা যদি আপনি আলাদাভাবে কিনবেন 3 থেকে 4 হাজার টাকা লাগবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই শাড়িটার প্যাকেজ, ওড়নার শাড়ি আমরা দেবো মাত্র 15,500 টাকায়, ফুল প্যাকেজটা দেবো।
প্যাকেজ 15,500 টাকা ফুল প্যাকেজ।
আর যারা যাচাই করবেন একটা স্ক্রিনশট নেন, মিনিমাম 30 থেকে 35 হাজার টাকা লাগবে।
চমৎকার, অবশ্যই।
আমরা হোলসেল প্রাইজে দিচ্ছি মাত্র 15,500 টাকা।
আচ্ছা, এবার চলে যাবো লেহেঙ্গায়।
নেক্সট আমরা লেহেঙ্গা দেখাবো। দেখেন বিয়ের লেহেঙ্গা
এই দেখেন লেহেঙ্গা, ওরে
ডিজাইনটা দেখেন, একদম 25-26 সালের ডিজাইন, নতুন ডিজাইন।
একদম ইউনিক, একেবারে ইউনিক ডিজাইন।
এটা ওয়াইন কালার, এটার মধ্যে লাল মেরুন দেওয়া যাবে। আর এটার মধ্যে আরো অনেক ডিজাইন আপনারা পাবেন। আর এটার হোলসেল প্রাইস থাকবে অনলি 2500 টাকা।
2500 টাকা মাত্র,
দেখেন ভাবা যায় 2500 টাকা বিয়ে কমপ্লিট।
একেবারে 2500 টাকা বিয়ে কমপ্লিট।
হ্যাঁ, এটা মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা লাগবে।
এটা কিন্তু অন্য অন্য জায়গায় গেলে 5-6 হাজার টাকা লাগবে।
আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 2500 টাকা। আর আমরা ভিডিওটা বড় করবো না বিধায় আমরা কিন্তু ওড়না জামাটা দেখাচ্ছি না, প্রত্যেকটার সাথে জামা ওড়না থেকে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
নেক্সটে আমরা যেটা দেখাবো, বর্তমানে আমরা ফলো করি অনেক আপুরা হলুদের জন্য লেহেঙ্গা পরতে চান, এটা কিন্তু গায়ে হলুদের একটা লেহেঙ্গা, সেম প্রাইস অনলি 2500 টাকা।
হুম, ও গায়ে হলুদের লেহেঙ্গা 2500।
পরবর্তী যেটা আমরা দেখাবো, দেখেন এইটা হচ্ছে আপনার পরিমণি একটা লেহেঙ্গা।
হুম,
অনেক আপুদের একটা শখ থাকে যে আমি একটা হোয়াইট কালারের লেহেঙ্গা পরবো।
সুন্দর, একেবারে চমৎকার,
এটা অসম্ভব একটা সুন্দর একটা লেহেঙ্গা দেখেন।
একেবারে দেখেন
এটার প্রাইস পড়বে অনলি 6500 টাকা।
কাজ করা, দেখেন কত কাজ করা আছে এটাতে, চমৎকার।
এইটা কিন্তু একটা মানে নতুন বোর কালার, টকটকা লাল যেটাকে বলে।
নতুন বোর কালার অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, একেবারে টকটকা কালার দেখেন।
দেখেন এটা খুললেই বোঝা যায় যে একটা বউ বউ ভাব আসে আর কি।
হুম হুম
এটার সাথে কি কি পাবেন? মিনা কাজ করা, স্টোন ওয়ার্ক করা, জরি সুতার কাজ করা, দেখেন অনেক ফুললি গর্জিয়াস।
হুম একেবারে
প্রাইস থাকবে অনলি 5500 টাকা হোলসেল প্রাইস।
5500।
নেক্সট যেটা দেখাবো, আপনি তো বিয়ের অনুষ্ঠানে যান রেগুলার, তাই না?
হুম হ্যাঁ,
বিয়ের অনুষ্ঠানে দেখবেন 80% মেয়েরা এই ধরনের পার্টি লেহেঙ্গা পরে আছে।
পরে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন
এই যে দেখেন কতটা গর্জিয়াস। এটা মিরর কাজ, স্টোন ওয়ার্ক করা, জরি সুতার কাজ করা। এটার মধ্যে কালার পাবেন মিনিমাম 25 থেকে 30টা।
25 থেকে 30টা কালার, কালারটা কিন্তু জোস।
এটার হোলসেল প্রাইস থাকবে 5500 টাকা।
আচ্ছা,
পরবর্তী যেটা আমরা দেখাবো, এইটা কিন্তু ভাই এই সপ্তাহের ডিজাইন, এই সপ্তাহ আসছে।
এই সপ্তাহের ডিজাইন দেখেন রে ভাই, কি জিনিস, সেরকম একটা জিনিস করছে।
ওয়াও, অনেক আপুরা আমাদেরকে বলে যে ভাই কি লেহেঙ্গা দেন আপনাদের, আমাদের কোমরে আসে না, এত ছোট।
আচ্ছা, বিশাল গেট,
এটা ঘেরটা দেখেন, অনেক আপুদের 100+ ওয়েট থাকে, তারাও কিন্তু এই লেহেঙ্গাটা পরতে পারবে। এটা মিনা কাজ করা, মিরর কাজ করা, সম্পূর্ণ নতুন আঙ্গিকায় কিন্তু এই লেহেঙ্গাটা। আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
7500 টাকা, গর্জিয়াস একটা রাজকীয় একটা লেহেঙ্গা
নেক্সট যেটা আমরা দেখাবো, এই সেই লেহেঙ্গা। এই লেহেঙ্গার জন্য আমরা শুনেছি মানুষ বসুন্ধরায় যমুনায় চলে যায় ছুটে।
ছুটে যায়।
দেখেন লেহেঙ্গাটা দেখেন, ওয়াও।
আচ্ছা দেখেন
এই ধরনের লাইট কালারের মধ্যে অনেক ডিজাইন, অনেক কালার আপনারা পাবেন। এটার হোলসেল প্রাইস থাকবে 14,500 টাকা মাত্র।
14,500 টাকা মার্কেটে।
এটাই নিয়ে আপনাদেরকে আমরা বললাম একটু যাচাই করেন। যারা অনলাইনে যাচাই বাছাই করে কেনাকাটা করেন, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা এটা একটা স্ক্রিনশট নেন, এটা নিয়ে যাচাই করেন।
হুম আচ্ছা,
25 থেকে 30 হাজার টাকা লাগবে। আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 14,500 টাকা।
14,500।
নেক্সট আমরা যেটা দেখাবো, এটা কিন্তু গুজরাটি কালেকশন।
গুজরাটি, এই দেখেন এটা অনেকে খোঁজেন।
এটা অনেক আপুদের শখের একটা লেহেঙ্গা, মানে অনেক আপুরা অলরেডি এটার উপরে ক্রাশ খেয়ে গেছে।
হুম
আর এটা কিন্তু আপনার can can 5টা পার্ট থাকবে।
5টা।
হ্যাঁ, তো আমরা শুনেছি লেহেঙ্গা, যারা লেহেঙ্গা কিনে একসাথে দুইটা ওড়না লাগে, তিনটা ওড়না লাগে।
হুম
এটার যে ওড়না, এই একটা ওড়না দিয়ে দুইটা ওড়না কাভার করবে। দেখেন কতটা গর্জিয়াস ওড়নাটা দেখেন।
ও আচ্ছা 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 আচ্ছা, সেই রকম।
আপনার প্রশ্ন আসেন, আপনার দুইটা ওড়না কেনা লাগবে না, আপনি একটা ওড়না দিয়েই আপনার গুজরাটি লেহেঙ্গা পরবেন, ভালো লাগবে আশা করি। আর এটার ব্যাক সাইড ফ্রন্ট সাইডটা আমরা যদি দেখাইতে চাই, দেখেন ব্যাক সাইড ফ্রন্ট side দোনো সাইডে কাজ পাবেন।
এই দেখেন এটা ব্যাক সাইড, চমৎকার।
মোট কথা আপনি এক দোকানে কি কি পাবেন? আপনি বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, আপনার মুরব্বীদের শাড়ি, প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের সিল্ক, জামদানি, গায়ে হলুদের শাড়ি, A to Z আপনার বিয়ের প্যাকেজ, পাশাপাশি থ্রি পিস। তাছাড়া Islampur এ এইরকম একটা দোকান আপনি দেখাতে পারবেন না, যেই দোকানে আমাদের যে রাজশাহীর যে ব্লকটা, আপনি এক দোকানে আপনার তিনটা আইটেম পাইকারিতে পাবেন।
হুম
এক হচ্ছে আপনার শাল, শাড়ি, থ্রি পিস, এই তিনটা আইটেম আপনি এক দোকান থেকে কিনতে পারবেন।
আচ্ছা,
সেটার নাম হচ্ছে আপনার রাজশাহী ব্লক।
ব্লক।
আপনারা Nobab Bari Pukur Par আসবেন, আর ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর আপনাদের সুবিধার জন্য আমরা একটা ইয়া করেছি, সেটা হচ্ছে প্রতি শুক্রবার এখন থেকে আমাদের খোলা থাকবে।
প্রতি শুক্রবার খোলা থাকবে।
হ্যাঁ, নভেম্বর ডিসেম্বর এই দুইটা মাস আপনাদের জন্য আমরা প্রতি শুক্রবার, কারণ বিভিন্ন জেলা থেকে অনেক পাইকার ভাইরা আসতে অনেক কষ্ট হয়, অনেকে শনি রোববারও আসে কষ্ট হয়, শুক্রবার আসলে তাদের জন্য একটু জ্যামটাও কম থাকে। তো সেজন্যই আমরা কিন্তু একটা উদ্যোগ নিয়েছি, প্রত্যেক শুক্রবার আমাদেরকে পাবেন আপনারা, যদি আসেন বন্ধের দিনও পাবেন।
ওকে, thank you Jony ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।